হবিগঞ্জ শহরের বিভিন্ন এলাকায় পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে যুক্তরাজ্য যুবদলের সহ সাধারণ সম্পাদক সালেহ আহমেদের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। শহরের তিন নং পুর এলাকায় হবিগঞ্জ সরকারি technical school and college, Habiganj Darus Sunnat Kamil মাদ্রাসা ও তেঘরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আশপাশে পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করা হয়। এতে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের অর্ধশতাধিক স্বেচ্ছাসেবক অংশ নেয়। এ উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
স্কুল, মাদ্রাসা, হ্যাঁ, জাপ জুপের কারণে মশা মাছি, হ্যাঁ, এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণের, যে কারণে এই মশা মাছির কারণে মানুষের রোগ জীবাণু খুব মানে বাড়ছে, দিন দিন বাড়তেছে। তা আমাদের হবিগঞ্জ জেলার যে সালে ভাই বৌলা গ্রামের ওনার উদ্যোগে ওনার উদ্যোগে এগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছি।
আসলে এই জায়গাটা যে পরিষ্কার করা হইতেছে, আমি প্রথমে আমার সালেহ আহমদ ভাইকে ধন্যবাদ জানাই। এটা এই জায়গাটার মধ্যে অনেক ময়লা আবর্জনা ফাইলে ফেলে এলাকার মানুষে এই জিনিসটা নষ্ট করে লিছে, খালের মধ্যে পানি চলাচল বন্ধ করে লিছে। সালেহ ভাই ইতিমধ্যে অনেক দেশ ও হবিগঞ্জ জেলার মানুষের জনগণের লাগিয়া অনেক ভালো কাজ করছেন। তাই এটাও যে উদ্যোগটা নিছেন পরিষ্কার পরিচ্ছন্ন উদ্যোগ, তা আমি আমার পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই।
আমরা এদিকে স্কুলে আসা যাওয়া করি, এই চারপাশটা খুবই ময়লা ছিল আর দুর্গন্ধ বের হতো। এই জায়গাটা পরিষ্কার করা খুব জরুরি, এখন পরিষ্কার করতেছে, সেটা আমাদের জন্য খুব উপকার হচ্ছে।
উদ্যোক্তা সালেহ আহমেদ বলেন, হবিগঞ্জ আমাদের শহর। এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কোনো একক ব্যক্তির দায়িত্ব নয়, বরং সমগ্র নাগরিক সমাজের কর্তব্য। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনকল্যাণে কাজ করার যে নির্দেশনা দিয়েছেন, সেই চিন্তাধারাকে সামনে রেখেই আমাদের এই উদ্যোগ।
এই হবিগঞ্জ আমাদের শহর, শুধু ক্রীড়াঙ্গন না, এবং সামাজিক আরও কাজ কাজের মধ্যে মেইনলি যেটা পরিষ্কার পরিচ্ছন্নতা। সো তিনটা প্রতিষ্ঠানের একদম মধ্যে এই ঝোপঝাড় রাস্তার পাশে যে অবস্থা। তো আমরা যেহেতু জনগণের দল করি, বিএনপির ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কল্যাণে কাজ করে গেছেন আপোষহীনভাবে। আমাদের দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আমার আদর্শে আমরা আদর্শিত। সো আমাদের তারেক রহমানের সুনির্দিষ্ট দিক নির্দেশনা হচ্ছে জনগণের সাথে থাকুন এবং জনগণকে সাথে রাখুন। সো জনকল্যাণমূলক কাজের অংশ হিসাবে এই পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা আমাদের যেহেতু as a Muslim is ইমানি দায়িত্ব পরিষ্কার পরিচ্ছন্নতা, পাশাপাশি এটা আমাদের হবিগঞ্জ শহর, পাশাপাশি এটা আমার স্কুল, আমার এই এলাকা। সো আমি যখন দেখলাম এই অবস্থা, এটা not only পরিষ্কার করা, মেইনলি যে পরিষ্কার হওয়ার পরে যে বাচ্চারা যে এখানে বেড়ে উঠতেছে, childrens are growing, so they can see the things are clean. So এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট বাচ্চাদের বিকাশে, মানসিক বিকাশে যে না পরিষ্কার পরিচ্ছন্নতা তারা দেখে বড় হচ্ছে। So this is the main reason.
Saleh Ahmed বলেন, পরিচ্ছন্ন নগর গড়ে তুলতে এমন স্বেচ্ছাসেবী কর্মসূচি ভবিষ্যতেও নিয়মিতভাবে চলবে।